আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আপনি একজন আলেম হতে যাচ্ছেন, তাই তো? কওমি মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য খুব পেরেশানিতে আছেন, কোথায় ভর্তি হব? কওমি মাদ্রাসায় সিলেবাস বা পাঠ্যক্রম দুটি ভাগে যে বিভক্ত, হয়তো আপনি জানেন না। ফার্স্ট কদিম নেসাব, যেটা আমরা সেই দেওবন্দ থেকে পড়ে আছি, আর মাদানী নেসাব, যেটি বর্তমানে আধুনিক যুগে যার প্রতি আমরা বেশি ধাবিত হচ্ছি। এই দুইটা বিষয়, অর্থাৎ কদিম নেসাব এবং মাদানী নেসাব, এই দুইটা বিষয়ে আমি কোন কোন মাদ্রাসায় ভর্তি হলে আমি উপকৃত হব। যেমন কদিম নেসাবে কোন কোন মাদ্রাসায় আমি পড়াশোনা করে আমি লাভবান হতে পারবো, ফায়দা হাসিল করতে পারবো। আবার মাদানী নেসাবের ক্ষেত্রে কোন কোন মাদ্রাসার, মাদানী নেসাবের কোন কোন মাদ্রাসায় আমি পড়ে ফায়দা হাসিল করতে পারবো কিংবা আমি উপকার হাসিল করতে পারবো, এই বিষয় নিয়ে সামান্য কিছু কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। ফার্স্ট আপনাকে সর্বপ্রথম আমি যে সাজেস্ট করব, আপনি যদি কওমি মাদ্রাসায় ভর্তি হতে চান, ফার্স্ট একদম ফার্স্ট নতুন আপনি কওমি মাদ্রাসায় ভর্তি হতে চাচ্ছেন, আপনার স্বপ্ন হচ্ছে আপনি আলেম হবেন, আপনার গ্রাম, আপনার সমাজ, আপনার দেশকে আপনি উজ্জ্বল করবেন, আপনার মায়ের মুখে আপনি হাসি ফোটাবেন। এই কথার দ্বারা আমরা এদিকে আসি। ফার্স্টে আপনাকে যেটা আমরা সাজেস্ট করবো সেটি হচ্ছে, ফার্স্ট থেকে যদি আপনি দাওরা হাদিস পর্যন্ত পড়তে চান, এর মাঝখানে আপনি দুইটা ভাগে বিভক্ত করেন। যেমন ফার্স্ট তাইসির জামাত, যেটাকে বলা হয় তাইসির ক্লাস, এই তাইসির ক্লাস থেকে আপনি শরহে বেকায়া পর্যন্ত একটি ছোটোখাটো মাদ্রাসায় পড়াশোনা করলে আপনার অনেক ভালো হবে। ছোটোখাটো মাদ্রাসা বলতে পড়াশোনা হয় না এমন মাদ্রাসার কথা আমি বলছি না, যেই সমস্ত মাদ্রাসায় পড়াশোনা হয় তাদের মধ্য থেকেই ছোটোখাটো মাদ্রাসায় তাইসির থেকে শরহে বেকায়া জামাত পর্যন্ত পড়লে আপনি ফায়দা হাসিল করতে পারবেন কিংবা উপকার হাসিল করতে পারবেন। এজন্য আপনাকে যেই সমস্ত মাদ্রাসা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে, আপনি যেমন আমি জামিয়া ইব্রাহিমিয়া, অর্থাৎ সাইনবোর্ড থেকে বলছি, জামিয়া ইব্রাহিমিয়া সাইনবোর্ড মাদ্রাসা, ওখানে যদি আপনি তাইসির থেকে শরহে বেকায়া জামাত পর্যন্ত পড়াশোনা করেন তাহলে আপনার এটা ভিন্ন লাইফ হবে বা আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। 2 নম্বর দারুর রাশাদ মাদ্রাসা, এটা হচ্ছে মিরপুরে, এখানেও যদি আপনি পড়াশোনা করেন এই জামাতগুলো আপনার অনেক ভালো হবে। এছাড়াও অধিকাংশ মাদ্রাসা আছে, আপনি ফার্স্টে চিন্তা করেন আমি ফার্স্টেই যাত্রাবাড়ি ভর্তি হবো, আমি ফার্স্টেই হাটহাজারি ভর্তি হবো, না, আপনি ফার্স্টে হাটহাজারি ভর্তি হেন না। আপনার যোগ্যতা আছে বা আপনার পড়াশোনার স্পৃহা আছে, আবেগ আছে, তাহলে আপনি মেখল চলে যান। আপনার স্পৃহা আছে, তাহলে তাইসির জামাত থেকে শরহে বেকায়া পর্যন্ত জামাতগুলো আপনি জামিয়া রশিদিয়া ফেনীতে পড়াশোনা করেন। এই জামাতগুলো আপনি, আমি যে চারটা মাদ্রাসা সাজেস্ট করেছি এই চারটার বাহিরেও অধিকাংশ এমন এমন মাদ্রাসা আছে যেগুলো এই চার মানে তাইসির জামাত থেকে শরহে বেকায়া জামাত পর্যন্ত খুব ভালো মানের পড়াশোনা হয়, এই মাদ্রাসাগুলোকে আপনি সিলেক্ট করতে পারেন। আর দাওরা হাদিসের ক্ষেত্রে আপনাকে যেটা আমি বলবো, যেহেতু বর্তমানে দাওরা হাদিস একটা বলতে গেলে ব্রান্ড, দাওরা হাদিস একটা ব্র্যান্ড। এই জন্য দাওরা হাদিস আপনি যেথায় যাবেন আপনাকে ফার্স্টে জিজ্ঞাসা করবে দাওরা হাদিসে আপনার রেজাল্ট কি, বা দাওরা হাদিসে আপনি কোত্থেকে পড়াশোনা করছেন। আপনার রেজাল্টটা যতটুকু না জিজ্ঞাসা করবে ততটুকু কিন্তু আম পাবলিক আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কোন মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করেছেন। এজন্য দাওরা হাদিসের মাদ্রাসাটা হতে হবে বড়। এজন্য আমি ফার্স্টে সাজেস্ট করবো, আপনি যদি ঢাকার মধ্যে দাওরা হাদিস পড়তে চান তাহলে কয়েকটি মাদ্রাসা। নাম্বার 1, যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, যেখানে একদম দাওরা হাদিসে ভর্তি একদম সহজ, এর চেয়ে মনে আর কোনো সহজ আমি জানি না, একদম সহজ। আপনি যদি মেশকাত পড়ে থাকেন বা মেশকাত না পড়ে থাকলেও উভয়টার দিক দিয়েও যাত্রাবাড়িতে ভর্তি হওয়া যাবে, তবে হাইয়ে পরীক্ষা দেওয়া এবং না দেওয়ার ব্যাপারটা ভিন্ন। নাম্বার 2, আপনি মালিবাগ ভর্তি হতে পারেন। নাম্বার 3, আপনি ফরিদাবাদ ভর্তি হতে পারেন। এই তিনটা মাদ্রাসা। নাম্বার 3, রহমানিয়া মাদ্রাসা ভর্তি হতে পারেন, আজিজিয়া, রহমানিয়া আজিজিয়া মাদ্রাসায় ভর্তি হতে পারেন, যেটা মামুনুল হক সাহেবের বড় ভাইরা পরিচালনা করে। এটা মানে বড় জামাত সম্পর্কে, দাওরা হাদিস মেশকাত দাওরা সম্পর্কে বললাম। যাই হোক না কেন, আমরা কদিম নেশাব সম্পর্কে জানলাম, এবার আসি আমরা মাদানি নেশাব সম্পর্কে। আচ্ছা, মাদানি নেশাবে কোন মাদ্রাসায় পড়লে আমি নিজেকে ফায়দা হাসিল করতে পারবো? আপনি যদি ফার্স্ট হন, একদম ফার্স্ট, যে আমি ফার্স্ট মাদানি নেশাবে প্রথম বর্ষে পড়তে হবো, জানেন মাদানি নেশাবের একটা বৈশিষ্ট্য হচ্ছে খণ্ড খণ্ড কিছু ছোট ছোট বই দিয়ে আরবি ভাষাকে একদম আপনার মস্তিষ্কে ক্লিয়ারভাবে ধারণ করিয়ে দেওয়া। এটা হচ্ছে মাদানি নেশাবের অন্যতম একটা বৈশিষ্ট্য। আর একটা হচ্ছে মাদানি নেশাব কিন্তু 7 বছরই আপনাকে দাওরা হাদিস পাশ করানোর যোগ্যতা অর্জন করিয়ে দিবে এবং আপনাকে 7 বছরই দাওরা হাদিস কমপ্লিট করিয়ে দেবে। তো যাই হোক না কেন, আপনি যদি মাদানি নেশাব একদম ফার্স্ট থেকে ভর্তি হতে চান তাহলে আপনি কয়েকটি মাদ্রাসা সিলেক্ট করতে পারেন। আমি ফার্স্টে যেহেতু আমাদের একটি মাদ্রাসা আছে, আমি ফার্স্টে এটাকেই সাজেস্ট করব, কারণ এটির মান, পড়াশোনার মান এটা আমি নয়, বরং দর্শকরা কিংবা যারা পড়াশোনা করেছে বা করবে এরাই মান নিশ্চিত করবে। আমাদের দারুল ইসলাম মডেল মাদ্রাসা, যেই দারুল ইসলাম মডেল মাদ্রাসা আপনার জন্য একদম মানে যেটাকে আমি বলবো পারফেক্ট হবে ফার্স্ট যদি আপনি মাদানি নেশাব পড়তে হতে চান। কারণ যারাই মাদানি নেশাব পড়তে চায়, কারণ মাদানি নেশাব একটু বাজেটটা বেশি, টাকা পয়সা একটু বেশি, এই জন্য আমি ফার্স্ট যেটা সাজেস্ট করবো, আপনার টাকা পয়সা অত না, বিভিন্ন মাদ্রাসায় শুধু আবাসন ফি 1000 2000, খাবার 3000 এর উপরে। আমাদের মাদ্রাসায় কোনো আবাসন ফি নেওয়া হচ্ছে না, শুধু খাবার ফি নেওয়া হচ্ছে। খাবার ফি নেওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। ভর্তি ফিও একদম কম, যাই হোক না কেন ভর্তি ফিতেও অনেক আমাদের আপনাদের সুবিধা আছে। যাই হোক না কেন, যারা মাদানি নেশাব দারুল ইসলাম মডেল মাদ্রাসায় ভর্তি হতে চান তারা অবশ্যই নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যে মাদ্রাসাগুলো আমি সাজেস্ট করবো, যদি আপনার একটু টাকা পয়সা ভালো থাকে, আপনার যদি মৌলিক উদ্দেশ্য লেখাপড়াও থাকে, আবার টাকা পয়সাও ভালো থাকে, তাহলে আপনি আমি মাদ্রাসাতুল মদিনায় চলে যান, কামরাঙ্গীচর আমাদের আবু তাহের মেজবা সাহেবের, ওখানটা আপনার ভালো হবে। আর যদি আপনার টাকা পয়সা একটু বাজেট কম থাকে, বাট পড়াশোনা একই, ওখানের যে পড়াশোনা এখানে পড়াশোনা, কিন্তু ওই যে তাজা ইলিশ মাছ আর বরফ দেওয়া ইলিশ মাছের স্বাদ কিন্তু ভিন্ন। ব্যাপারটা হচ্ছে এটা, আর কিছু না। যাই হোক না কেন দুইটাই আপনাদের জন্য সাজেস্ট করি। আর যদি আপনি উপরের জামাতগুলো পড়তে চান, তো উপরের জামাতগুলো আপনি আরিফ হক্কানি হুজুরের কাছে পড়তে পারেন, উত্তরা ওনার মাদ্রাসা আছে। এছাড়াও আপনার বাইতুস সালাম মাদ্রাসা আছে উত্তরা, বিভিন্ন বড় বড় মাদ্রাসা আছে। যাই হোক না কেন অনেক মাদ্রাসার নাম ভুলে গেছি। যাই হোক না কেন, যে যেই মাদ্রাসায় পড়াশোনা করতে চান না বা কেন, আমি যে ভালো মাদ্রাসাগুলো সাজেস্ট করবো, অবশ্যই নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।